সরকারি কাজের পাশাপাশি এবারে এমএলএ কাপ আর্ম রেসলিং চ্যাম্পিয়নশিপে প্রতিযোগী ইটাহারের বিডিও দিব্যেন্দু সরকার। পাশাপাশি এই মঞ্চে মুখোমুখি পাঞ্জা লড়তে দেখা যায় বিধায়ক ও বিডিওকেও। ইটাহার হাই স্কুল প্রাঙ্গণে এমএলএ কাপ আর্ম রেসলিং প্রতিযোগিতার আয়োজন করেন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। ইটাহার তথা জেলায় এই প্রথম অনুষ্ঠিত হলো আর্ম রেসলিং চ্যাম্পিয়নশিপ। প্রতিযোগীরা অনলাইনে আবেদন করে উত্তর দিনাজপুর জেলা সহ রাজ্যের বিভিন্ন জেলার প্রায় 50 জন প্রতিযোগী। প্রতিযোগিতাটি মূলত 60, 70, 80 ও ৮০ কেজি সিনিয়র বিভাগে ভাগ করা হয়। এই প্রতিযোগিতায় অন্যদের সঙ্গে অংশ নেন খোদ ইটাহারের বিডিও। তবে সমস্ত বিভাগ মিলিয়ে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন হন কোচবিহারের রেহান প্রধান এবং ৮০ কেজি সিনিয়র বিভাগে জয়ী হন বিডিও দিব্যেন্দু সরকার। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কার্তিক দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, আইসি সুকুমার ঘোষ, রাজ্য আর্ম রেসলিং সংগঠনের সাধারণ সম্পাদক স্মৃতিময় দাস সহ অন্যরা। এদিনের স্থানাধিকারীদের হাতে স্মারক, ট্রফি, আর্থিক পুরস্কার ও শংসাপত্র তুলে দেন উপস্থিত বিশিষ্ট ব্যক্তিরা।
এটার একটি অভিনব উদ্যোগ, নতুন উদ্যোগ, নব্য উদ্যোগ, আর্ম রেসলিং চ্যাম্পিয়নশিপ। সাধারণত প্রতিনিয়ত যে খেলাধুলো আমরা পার্টিসিপেট করি, ফুটবল, ভলিবল, হকি, ক্রিকেট ইত্যাদি, এর বাইরে গিয়ে এখানে অনেক ছেলে আজকাল জিমে শরীর চর্চা করে, সুস্থ থাকে, ফিট থাকতে চায়। তাদেরকে উৎসাহ, উদ্দীপনা, মনোবল বাড়ানোর জন্য এখানকার ইটাহার এবং রায়গঞ্জ, উত্তর দিনাজপুরের অনেক ছেলে এটা দাবি করছিল এরকম যে একটা রেসলিং প্রতিযোগিতা করা যায়। তার নতুন নব্য উদ্যোগ, এখানে চোখে পড়ার মতো উদ্যোগ, একটা উদ্দীপনার সৃষ্টি হয়েছে। বিশেষ ক্ষেত্রে বিডিও সাহেব নিজে শরীরচর্চাতে ধ্যান দেন এবং উৎসাহ উদ্দীপনা যোগান, তারও একটা বিশেষ উদ্যোগ এখানে ছিল। সব মিলিয়ে এখানে একটা নতুন চমৎকার একটা নতুন জিনিস, নব্য উদ্যোগ আমরা দেখতে পেলাম। তাই এখানে আজকে arm wrestling championship MLA cup Itahar আজকে অনুষ্ঠিত হলো, এটা পথ চলা শুরু হলো। এখানে আমরাও ভেবেছিলাম যে জেলাতে এতগুলো প্রতিযোগী আছে আর্ম রেসলিংয়ের, সেটা আমরাও জানতাম। এইটা পার্টিসিপেটেই আজকে উত্তর দিনাজপুর অনেককে আমরা দেখতে পেলাম জেলা, এবং অনেকে আমাদের ফোন করছে ইতিমধ্যে যে আমরা জানলে আমরাও পার্টিসিপেট করতাম, আমরা তো দেশে, রাজ্যে, রাজ্যের বাইরে, দেশের বাইরেও পার্টিসিপেট করতে যাই। তো আপনি যে উদ্যোগ নিয়েছেন, সত্যি আমরা নতুন করে নিজেদের তৈরি করব এবং আরও পরবর্তীকালে এরকম টুর্নামেন্ট বা চ্যাম্পিয়নশিপ হলে আমরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করব।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।